আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আহ, মিনাকারি কাতান শাড়ি। দেখেন পুরাটা শাড়িতে এরকম কাজ করা থাকবে। এখানে কালারটা একটু বেশি ডিপ আসতেছে, কালারটা একটু উজ্জ্বল হবে, ডার্ক পার্পল কালার আর কি। আমি পুরোটা শাড়ি খুলে দেখিয়ে দেবো। আঁচলের সাথে খুব সুন্দরভাবে টার্সেলও দেওয়া আছে। আমি পুরোটা শাড়ি খুলে দেখাই, বুঝতে আরো বেশি সুবিধা হবে। কালারটা কিন্তু আরেকটু উজ্জ্বল হবে, এখানে একটু বেশি ডিপ দেখাচ্ছে। খুবই সুন্দর কালার এবং ডিজাইনটাও খুবই সুন্দর। আমি শাড়িটা দেখাই, বুঝতে সুবিধা হবে আপনাদের জন্য। শাড়িটার প্রথম হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন করা আছে। মনে করেন প্রত্যেকটা শাড়িতে, মানে পুরাটা শাড়িতেই হচ্ছে আপনার ইয়েলো এবং মিষ্টি কালার রেশমি সুতা দিয়ে মিনাকারি করা। আর এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শনটা। আর এটার আরেকটা সুন্দর হচ্ছে যে নিচের পাড়ের পোর্শনটা হচ্ছে ডাবল। এটা হচ্ছে নিচের পাড়ের পোর্শনটা, দেখতেই পারেন কতটা সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর উপরে পাড়ের পোর্শনটা হচ্ছে সিঙ্গেল। নিচে এবং উপরে পাড়ের পোর্শনে শাড়িতে বডি বডিতে বলেন, আঁচলে বলেন, ব্লাউজের বেল্টে বলেন, পুরাটাতেই হচ্ছে মিনাকারি করা। কালারটা হচ্ছে একটু ডার্ক পার্পল কালার। ভিডিওতে একটু বেশি ডার্ক আসতেছে, এর চেয়ে উজ্জ্বল হবে একটু। এই পর্যন্ত হচ্ছে কাজ করা, তারপর সামান্য একটু গ্যাপ। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর পুরোটা ব্লাউজ পিসে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার বেল্টটা, যেটা ব্লাউজের হাতে পড়বে। সো যদি এই মিনাকারি কাতান শাড়ি আপনাদের যদি কারো পছন্দ থাকে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন।